ইট সোলিং রাস্তা ও ফুট নির্মাণের দাবিতে আন্দোলনে নামে উজান ঘনিয়ামারা রাধামোহন পাড়া এলাকার জনগণ। ঘটনা শনিবার দুপুরে। জানা যায়, টাকারজলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উজান ঘনিয়ামারা রাধামোহন পাড়া যাওয়ার রাস্তাটি ইটসোলিংয়ে নিয়ে পরিণত করার পাশাপাশি এলাকায় একটি ফুটব্রিজ নির্মাণ করার দাবিতে এলাকাবাসী দীর্ঘদিন যাবৎ স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে জনপ্রতিনিধি, এমনকি জম্পুইজলা ব্লক স্তর পর্যন্ত বিষয়টি জানিয়েছেন, কিন্তু কেউই সেই দাবি পূরণ করার উদ্যোগ গ্রহণ করেননি। সামান্য বৃষ্টিতে রাস্তাটি কাদায় পরিণত হয়ে যায়, ফলে এলাকার কোনো জনগণ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো ব্যবস্থা থাকে না। তাই বাধ্য হয়ে শনিবার এলাকার জনগণ একসাথে রাস্তা ও ফুটব্রিজ নির্মাণের দাবিতে আন্দোলনে নামেন। পাশাপাশি ওনারা জানিয়েছেন, ভোটের সময় হলে নেতা মন্ত্রীদের এই এলাকায় দেখা যায়, ভোটের পরে তারা উধাও হয়ে যায়, একবারের জন্য আর এলাকায় দেখা যায় না তাদের।
Ta kun lama step bot maya. Ayang teibo naimani, ayang teibo ayang rwna soya gwja. Mo hai wngwi tabuk ko yang tei rogo bai rok lasi tonglai ta bising bising khe.
Se bali ma talango, gari bai talangna bo auto sunsa hapmaya. Hwnkhe ko ration mairung sutong nangwi bai kom hai kheno rujui ma choli ma phaio. Kom hai khe mang kosto wngwi ma choli kha to ko.
Hwnkhe kamini chwrai rok bahai khe pori tongkha?
Eko kosto khe no choli ma tong to, watwi pantwi khe thangmaya rok wngo. Bicycle rok bai hinwi thangma bo watwi pantwi phuru khe thangmaya wngo. Omo hai obostha choli tong ta.
Bureau Report, News Daily Bharat.